ধন্যবাদ আপনার সকলকে। আজকে সমগ্র বাংলাদেশের গণমানুষরা কিন্তু নির্বাচন নিয়ে ভাবছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অবাধ, সুষ্ঠু এবং একটি নিরপেক্ষ নির্বাচনের কথা পত্রপত্রিকায় এবং মিডিয়ায় বিভিন্নভাবে প্রচার করা সত্ত্বেও বাংলাদেশের মানুষ মনে করছে এককেন্দ্রিক একটা নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরই বাংলাদেশ ছাত্রলীগ সহ আওয়ামী লীগকে স্থগিত করিয়া আওয়ামী লীগের জনসমুদ্রকে স্থগিত করার লগ্নে তারা যাতে ভোট কেন্দ্রে আসতে না পারে, সেই কারণে পরিকল্পিতভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রতিহিংসা বাস্তবায়িত করার লগ্নে এবং প্রতিশোধ নেওয়ার স্বার্থে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যে নির্বাচন তিনি টানছেন, এই নির্বাচনের অবস্থান দেখে বাংলাদেশের গণমানুষরা মনে করছেন এই নির্বাচন জাতির জন্য শুভফল বসে নিয়ে আসবে না এবং আগামী দিনে যেভাবে নির্বাচন হবেন, 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে অদূর ভবিষ্যত শক্তির মহড়া এবং দাপট প্রদর্শন করে অন্যান্য সংগঠনও এই বাংলাদেশে এইভাবে নির্বাচন করতে পারে এবং এই জাতিকে একটা অনিশ্চিত ভবিষ্যতের ভিতরে এই অন্তর্বর্তীকালীন সরকার ফেলে দিয়েছেন বলে বাংলাদেশের গণমানুষরা বিভিন্ন অঞ্চল থেকে মন্তব্য করছেন। এই নির্বাচনীয় প্রচারণার মাঝে ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যারা 5ই আগস্টের পূর্বে এবং 5ই আগস্টের পরেও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেছেন, স্বৈরাচার বলতেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্নভাবে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করতেন, তারাও কিন্তু এখন এই নির্বাচন উপলক্ষে আওয়ামী লীগের ভোটের প্রার্থনা করছেন। ইতিমধ্যে বাংলাদেশের গণমানুষরা মিডিয়ায় দেখেছেন এবং পত্রপত্রিকাও দেখেছেন, বিএনপির জেনারেল সেক্রেটারি জনাব ফখরুল ইসলাম সাহেব পত্রিকার স্টেটমেন্টটা দেখলাম, উনি কিন্তু বলেছেন হাসিনা আপা, কিন্তু ওনার মুখ দিয়ে হাসিনা আপা কশিন কালও শুনি নেই। ওনার এই জেনারেল সেক্রেটারি থাকা অবস্থায় আওয়ামী লীগ যে 16 বছর ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগের এমন কোনো কাজ নেই যেই কাজের গুণ ওনার মুখ দিয়ে বেরিয়ে আসছিলেন। উনি কন্টিনিউ টিভির পর্দায় এবং পত্রপত্রিকায় কিন্তু সর্বসময় উনি আওয়ামী লীগের দোষ বলতেন। আওয়ামী লীগ মেট্রো রেল করছেন, তাতে উনি দোষ বলতেন, আওয়ামী লীগ ফ্লাইওভার করছেন, তাও উনি বলতেন। উনি সর্বসময় আওয়ামী লীগের সমালোচনা করতেন। হঠাৎ এই নির্বাচন সমীকরণের কারণে ওনার মুখ দিয়ে শুনতে পাচ্ছি হাসিনা আপা, উনি বলছেন বাংলাদেশের গণমানুষরা এবং যারা আওয়ামী সমর্থকের বাংলাদেশের 7-8 কোটি মানুষ রয়েছেন, তারা কিন্তু ওনার এই বক্তব্য শুনে বিভ্রান্তকর পরিস্থিতি হচ্ছেন। অপরদিকে জামায়াত ইসলামী যারা 1900 ৭১ সনে এই বাংলাদেশের মা বোনদেরকে ধর্ষণ করেছেন, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবের বিরোধিতা করেছেন, কশিন কালো যারা আওয়ামী লীগকে মানতে পারেন নাই, সেই জামায়াতের আমির কিন্তু বলছেন স্বাধীনতার স্থপতি জনাব শেখ মুজিবুর রহমান শুধুমাত্র আওয়ামী লীগের ভোট ক্যারি করার জন্য এই ধরনের বক্তব্য দিয়েছেন। আজকে কিন্তু বাংলাদেশের 55,598 বর্গমাইলের যে সমস্ত আওয়ামী লীগের ভোটাররা রয়েছেন, আওয়ামী লীগের যে 7-8 কোটি মানুষ এই বাংলাদেশে রয়েছেন, তারা কিন্তু এই দুই নেতার বক্তব্য শুনে বিভিন্নভাবে মন্তব্য করছেন। জামায়াত ইসলাম বলছেন শেখ মুজিবুর রহমান স্বাধীনতার স্থপতি, এবং বিএনপির জেনারেল সেক্রেটারি জনাব ফখরুল ইসলাম সাহেব বলছেন শেখ হাসিনা আফা। আমরা আশ্চর্য হয়ে যাই কিভাবে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেছেন, স্বৈরাচার বলেছেন, মুহূর্তের ভিতর কিন্তু তারা ভোটের স্বার্থে পরিবর্তন হয়ে গিয়েছেন বলে বাংলাদেশের গণমানুষরা মন্তব্য করছেন। আজকে এই বাংলাদেশের 55,598 বর্গমাইলের যারা আওয়ামী লীগ করছেন, আওয়ামী লীগের যারা সমর্থক হচ্ছেন, তারা কিন্তু স্পষ্ট বলতে চাচ্ছেন এই ভোটকে তারা ধিক্কার দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেলপ্রাপ্ত জনাব ডক্টর ইউনূস সাহেবের এই একতরফা নির্বাচন, বিতর্কিত নির্বাচনকে তারা ঘিরে যে সমস্ত মন্তব্য করছেন, আদৌ তারা এই নির্বাচনকে সমর্থন করছে না। আমরা ইতিপূর্বে দেখেছি জননেত্রী শেখ হাসিনার আমলে যারা নির্বাচন কমিশনার ছিলেন তাদেরকে কিন্তু মব করা হয়েছে, তাদের গলায় জুতার মালা দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আজকের এই প্রশ্ন হলেন, জাতির বিভিন্ন কর্নার থেকে বলছেন, আজকে যেভাবে একতরফা নির্বাচন হচ্ছেন, আগামী দিনে নির্বাচন কমিশনের অবস্থা কোন দিকে টার্ন আপ করবেন সে বিষয়ে কিন্তু বিবেচনার বিষয় রয়েছেন। বক্তব্য শেষ প্রান্তে আমি জনাব অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেলপ্রাপ্ত ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাচ্ছি, আপনি যে নির্বাচনের বাহানা করছেন, যে নির্বাচনকে কেন্দ্র করে আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সহিংস পরিবেশ হচ্ছে, এই প্রাণহীন নির্বাচন এবং সহিংসমূলক নির্বাচন, প্রতিহিংসার নির্বাচন আপনি এভাবে না দিয়ে যদি সকল দলের সমন্বয়তে আজকে নির্বাচন হইতো, তাহলে হয়তো বা আপনার গ্রহণযোগ্যতা ইতিহাসে বিরল হয়ে থাকতো এবং আপনি এই ইতিহাসের কলঙ্কজনক একজন শাসক হিসেবে বাংলাদেশে পরিচিত হয়েছেন। আজকে বাংলাদেশের স্বাভাবিক অবস্থান নেই। আগামী দিনে এই বাংলাদেশ স্বাভাবিক অবস্থান থেকে ফিরে আসুক, সেই উদ্যক্ত আহ্বান নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।